আচ্ছা, একটা ছোট্ট কথা আপনাদের বলে যাই, আগামী উনত্রিশে পৌষ আমাদের পৌষ সংক্রান্তি আসতে, পৌষ সংক্রান্তি না, জোরে বলুন হ্যাঁ না না। এই পৌষ সংক্রান্তির দিনে কিছু কাজ আছে, আপনারা মায়েরা সংখ্যায় বেশি এসেছেন, একটু মাথায় নিয়ে নেবেন। সেদিন কতগুলো কাজ করলে সারা বছরের ফল আপনি লাভ করবেন। বলবো না, বাদ দিয়ে দেবো, ইউটিউব মাধ্যমে শুনে নেবেন, অন্য জায়গায় বলা আছে, এখানে বলে দিই। পৌষ সংক্রান্তির দিনে কিছু কাজ আছে, মন দিয়ে শুনবেন। পৌষ সংক্রান্তির দিন কি কি কাজ হয়েছিল, মানে ভগবানের লীলা কি হয়েছিল দেখবেন। দেবতারা ছ মাস ঘুমায়, ছ মাস জাগে। একটা বলে দক্ষিণায়ন, একটা উত্তরায়ণ। তো উত্তরায়ণ কোন দিন মা? পৌষ সংক্রান্তির দিন থেকে কিন্তু উত্তরায়ণ শুরু হলো, মানে দেবতারা জাগতে শুরু করেছে। এখন কিন্তু ঘুমাচ্ছে দেবতারা, জাগতে শুরু করেছে। এই পৌষ সংক্রান্তির দিনে প্রত্যেককে সকালবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হয়। আপনারা কাছে গঙ্গা পাবেন না, কিন্তু প্রশ্ন করবেন প্রদীপ বাবু ওই দিন গঙ্গা স্নান করলাম, অন্য দিন বললেন না কেন? আপনাদের বলে যাই, ওই দিন গঙ্গা স্নান করার মাহাত্ম্য আছে। আপনি জয়দেব মেলা যাবেন পৌষ সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা যাবেন। আসলে কেন বলুন তো, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওই দিন গঙ্গার মধ্যে অবস্থান করে, ওই জন্য ওই দিন গঙ্গা স্নান করলে প্রত্যেকের মঙ্গল হয়। খুব ভালো করে লক্ষ্য করবেন। এবার প্রশ্ন করবেন সামনে গঙ্গা নাই কি করব? আমি উপায়গুলো বাতলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, উপায় বলে দিচ্ছি। সামনে গঙ্গা নেই কি করবেন? আপনি স্নান করার পর বাড়িতে গঙ্গা জল থাকলে স্নানের পর মাথায় একটু গঙ্গা জল ঠেকিয়ে নেবেন। এক। দুই, যদি গঙ্গা স্নান করার জল না থাকে তাহলে আপনি গঙ্গা স্নান করার পর জল নিয়ে মাথায় গঙ্গা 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 তিনবার ঠেকিয়ে নেবেন। এইবার আপনার কি কাজ হবে? যদি পারেন সূর্য ওঠার আগে কিন্তু স্নান করবেন, লাভ আছে। পৌষ সংক্রান্তির দিনে কথা বললাম। সেই দিন স্নান করে আপনি প্রথমে কি করবেন মা? শুভ্র পোশাক পরবেন। নতুন পোশাক পরতে পারলে ভালো, যদি কারো নতুন না থাকে তাহলে আপনি পুরোনো কাপড় পোশাক শুদ্ধ, মানে কাঁচা কাপড় পোশাক পরবেন। দুই, ভগবানের চরণে তুলসী পত্র দেবেন। প্রশ্ন করবেন ভগবানের চরণে কটা তুলসী পত্র দেব? তিনটে দেবেন, একটা ডান পায়ে, একটা বাঁ পায়ে, একটা মাঝখানে। প্রশ্ন করবেন ডান পা বাঁ পা মাঝখানে কেন? এখানে শাস্ত্র বলছে ভগবান যখন বামন অবতার ধারণ করেছিল এইখান থেকে একটি পা বের করেছিল। জোরে বলুন হ্যাঁ না না। ওই পাটাকে স্মরণ করে একটা তুলসী পত্র দেওয়া হয়। এবার তুলসী পত্র যখন দেবেন মায়েরা, খুব মাথায় রাখবেন, কালো তুলসী হোক আর সাদা তুলসী হোক, আপনি চন্দন মাখিয়ে দেবেন। এক পাশটা মাখাতে হবে, দু পাশটা মাখাতে হবে। কিভাবে দেবেন? যেমন পাতাটা গাছে ছিল সেভাবে দেবেন, বোঁটাটা উপর দিকে নিচের দিকে যেমন ছিল সেভাবেই দেবেন পাতাটা। কিন্তু মাথায় রাখবেন দুপাশে যেন চন্দন দেওয়া থাকে। গুরুদেবের কোনোদিন চরণে তুলসী পত্র দেবেন না, তাহলে অন্যায় করবেন। গুরুদেবের বক্ষে দেবেন। নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত শ্রীবাস গদাধর, এই পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজনের মধ্যে তিনজনকে দেবেন, দুজনকে দেবেন না। তিনজনকে দেবেন কোথায়? মহাপ্রভুর চরণে দেবেন, নিতাইয়ের চরণে দেবেন, অদ্বৈতের চরণে দেবেন। কিন্তু নিত্যাহা নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস আর গদাধরকে আপনি দেবেন না, হাতে দেবেন। কেন? একটা রাধা তত্ত্ব, একটি শক্তি তত্ত্ব, এই জন্য ভক্তি তত্ত্ব শক্তি তত্ত্ব হাতে দেবেন, গদাধরকে এবং শ্রীবাসকে হাতে দেবেন। রাধা কৃষ্ণ যুগলে থাকলে কৃষ্ণের চরণে তুলসী পত্র দেবেন, রাধার হাতে দেবেন। এগুলো কিন্তু মাথায় রাখবেন। এবার বলে দিই আপনাদেরকে, স্নান করার পর আপনি সেই দিন ভগবানের শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করবেন। আরেকটা কথা বলে রাখি, পৌষ সংক্রান্তির দিনে দেখবেন একজন সরসজ্জাতে ছিল, কে বলুন তো? ভীষ্ম। ভীষ্ম সরসজ্জায় ছিল, সেদিন কিন্তু দেহান্তর হয়েছিল, সেদিন কিন্তু প্রাণ ত্যাগ করেছিল। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, আপনাদের একটা কথা বলে যাই, যাত্রার বাড়িতে খাবার খাবেন না, এটা প্রদীপ পালের নিবেদন রইল না, এটা শাস্ত্রের কথা। যাত্রার বাড়িতে খাবার খেতে নেই। প্রশ্ন করবেন কেন? আপনার এখানে প্রসাদ হচ্ছে, আপনি পাবেন। কোনো বাড়িতে ভক্তি ভরে আপনাকে সেবা দেবে ভক্ত, আপনি পাবেন। কিন্তু দেখবেন যে লোকটা চুরি করছে, ডাকাতি করছে, অন্যায় করছে, ওর খাবার যদি আপনি খান তাহলে আপনি পাপে লিপ্ত হবেন। মহাভারত প্রমাণ দিয়েছে। এই দিয়ে তাকাবেন, ভীষ্ম যখন সরসজ্জায় ছিল, পঞ্চপাণ্ডবকে তখন ভীষ্ম বলছে, জ্ঞানের কথা বলছে, খুব সুন্দর সুন্দর কথা বলছে। একটা মেয়ে কিন্তু দেখে হাসছিল, কে বলুন তো? হাসছিল দ্রৌপদী। ভীষ্ম বলছে তুমি হাসছো কেন? বলছে যেদিন আমার কাপড় টানা হচ্ছিল, যেদিন আমার দুঃশাসন আমার মাথা চুলের মুঠি ধরে বারবার আমার কাপড় টানছিল, তখন তুমি চুপ করেছিলে কেন? সেদিন তোমার জ্ঞানের কথা কোথায় গিয়েছিল? ভীষ্ম বলেছিল, শোন, সেদিন আমি দুর্যোধনের পাপের খাবার খেয়েছিলাম, তাই মুখ থেকে আমার পাপ বেরিয়েছিল, চুপ করেছিলাম, অন্যায় সহ্য করতে পেরেছিলাম। এখন আমাকে অর্জুন তীরবিদ্ধ করে আমার শরীর থেকে পাপ রক্তগুলো বের করে দিয়েছে, তাই আমি বারবার ভালো কথা বলতে শুরু করেছি। ওই জন্য বাবা, পাপের খাবার যদি কারো খান, শরীরে পাপ রক্ত বইবে, আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন, ধর্মের কাজ আপনার পরিষ্কার হবে না। ওই জন্য ভেবে চিনতে খেতে হয়, যাত্রার বাড়িতে খেতে নাই আর ভক্তের বাড়িতে খেতে হয়, আপনার কিন্তু লাভ আছে। অন্যায় করে পয়সা আনবে, অন্যায় করে টাকা রোজগার করবে, তার বাড়িতে সেবা করলে ভীষ্মের মতো অবস্থা আপনার হবে। তবে আপনাদের বলে যায়, যে যেখানে বসে আছেন মায়েরা, আপনাদের একটা সুন্দর কথা বলে যায় দাদা ভাইদেরকে, মেয়েদের চুলের মুঠি ধরে কেউ কোনোদিন আঘাত করবেন না। যদি কোনো পুরুষ কোনো মহিলা চুলের মুঠি ধরে বারবার আঘাত করে, জেনে নিন, আসলে দাঁড়িয়ে বলে গেলাম, সেই পুরুষ ধ্বংস হবে। আমি বলি নাই, মহাভারত বলছে, রামায়ণ বলছে। কোথায়? রাবণ সীতার চুলের মুঠি ধরেছিল, রাবণ শেষ হয়ে গেল বাবা। দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরেছিল, শেষ হয়ে গেল। আপনাদের কাছে নিবেদন রইল, চুলের মুঠি ধরে কেউ কোনোদিন কাউকে আঘাত করবেন না। যে জায়গাতে ছিলাম, পৌষ সংক্রান্তির দিনে আরেকটা নিয়ম আছে, স্বয়ং মা গঙ্গা সাগরের মধ্যে পৌঁছে সাগরে ষাট হাজার সন্তানকে উদ্ধার করেছিল। ওই জন্য সেই দিন গঙ্গা সাগরে গিয়ে মেশে, ওই জন্য গঙ্গা সাগর মেলা সেই দিন হয়, আপনারা জেনে নিন সবাই। ওই দিন পৌষ সংক্রান্তির দিনে মায়েদের আর কি কাজ হবে? সকালবেলায় ঘুম থেকে উঠে গোবিন্দের চরণে তুলসী পত্র দেওয়ার পর আপনি কি করবেন মা? ভগবানকে প্রণাম করবেন, ভগবানকে দীপ দেখাবেন, ঘিয়ের বা তিলের, একটু আগে বললাম কবার দেখাবেন, চরণে দেখাবেন চারবার। জোরে বলুন কবার বললাম? চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার। আবার একবার বলুন, আপনাদের মুখস্থ হয়ে যাবে। চরণে কবার? চারবার। নাভিতে কবার? দুবার। আর মুখমণ্ডলে কবার? এবার শেষ করে দিই তাহলে, সাড়ে তিন ঘন্টা হয়ে গেল, এবার শেষ করে দিই? শেষ করবো না আর একটু? কেউ কেউ বসে বসে তো একজন গল্প করছে, জন্য ভাবছি যে এইদিকে দেখাবেন, এইদিকে। আচ্ছা মায়েরা, চরণে কবার বললাম, জোরে বলুন, জোরে বলুন, চারবার। আচ্ছা নাভিতে কবার, মুখমণ্ডলে কবার, গোটা শরীরে কবার? সাতবার। এইবার সেই দ্বীপটা নিয়ে গিয়ে দেবতার চরণে দেখালে অন্যায় করে দেবেন। সেই দ্বীপটা নিয়ে গিয়ে কোনো মা কালী, মা দুর্গা, শিবকে দেখাবেন, অন্যায় করবেন। কেন? চরণে দেখাতে নাই, সেই দেব দেবীর বদনে দেখাতে হয়। গুরুদেবের চরণে দেখাতে নেই, গুরুদেবের বদনে দেখাতে হয়। সেই দিনটা পৌষ সংক্রান্তির দিনটা সফল বাড়িতে যেন নিরামিষ হয়। যদি কেউ আমিষ খায় পৌষ সংক্রান্তির দিনে, সে কিন্তু সর্বনাশ ডেকে আনে। তাই পৌষ সংক্রান্তির দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। এই দিনটা আপনারা সবাই মিলে পালন করবেন। ছোট্ট দুঃখী যাচ্ছে বৃন্দাবনে আর গাইতে গাইতে যাচ্ছে, সবাই মিলে একসঙ্গে কৃষ্ণ কেশব। হাত তুলুন, হাত তুলুন একসঙ্গে, বাহ বাহ, একসঙ্গে হাত তুলুন। কৃষ্ণ কেশব। আমি বলতে চাই কি, আমি বলতে চাই আপনি তো একদিন মা হবেন, তা মা হলে বাচ্চাকে কি শেখাবেন? বাঘিনী সাঁতার শেখায়, আগে বাচ্চাগুলো জলে নেমে যায়, তারপর কিন্তু আগে বাচ্চা নামে না, আগে বাঘিনী নামে, তারপর বাচ্চা নামে। আগে মা নামবে ধর্মের পথে, তবে বাচ্চারা নামবে। একটা কথা বলে যায় আপনাদের, যে যেখানে বসেছেন হাতটা তুলে গালে হাত না দিয়ে একসঙ্গে হাত তুলুন। একজন গালে হাত দিয়েছেন, গালে হাত। আচ্ছা কৃষ্ণের ছবি দেখেছেন, গালে হাত দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। যে জগৎ সংসার চালায় তার গালে হাত নেই, আপনার গালে হাত কেন? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যিনি ভাববার তিনি ভাবছেন, তুমি ভাবো তাকে, তুমি তাকে ভাবো, তিনি ভাববেন। হাত তুলে কৃষ্ণ কেশব, হাত তুলে কৃষ্ণ কেশব, একসঙ্গে।
কেশব কেশব
সুধা মাখা এই নাম হরি নাম, মধু মাখা এই নাম নাম নাম, তালি তালি। কৃষ্ণ
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম মধুমাখা এই নাম।
কে সুধা একসঙ্গে তালি, হাত উঠিয়ে, দোনো হাত উঠাকে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম, মধু মাখা এই নাম নাম নাম।
ওতাজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা।
কৃষ্ণ সুধা মাখা, হাত তুলে নাম এই হ্যাঁ হ্যাঁ চণ্ডীবাবু চার হাজার লোকের সেবার ব্যবস্থা করেছেন। তাই আস্তে আস্তে গুটাচ্ছেন কেন বলুন তো? যত করাতে পারবে তত লাভ, যদি শেষে আবার কেউ না করে, ওই জন্য অনেকে বসেছে। আপনাদের কাছে নিবেদন রইল, হাত তোলা মানে কি বলুন তো? আত্মসমর্পণ করা। হে গোবিন্দ তোমার হলাম, জোরে বলুন, হে গোবিন্দ তোমার হলাম, যা কিছু তোমার, যা কিছু আমার, জোরে বলবেন, যা কিছু আমার সকলই তোমার, আমারই কেবল তুমি, জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হয়ে তুমি। দেখবেন আমরা যখন ভগবানের কাছে প্রার্থনা করি, হে গোবিন্দ ভালো থাকো, আমাকে ভালো রাখো, তখন ভাবি ভগবান দেখতে পাই। আর যখন চুরি করি, অন্যায় করি, তখন ভাবি না যে ভগবান দেখতে পাই। এটা আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার। আচ্ছা মায়েরা, হাত তোলা মানে কি? আত্মসমর্পণ করা। এইদিকে এইদিকে এইদিকে, যদি আপনি কারো মঙ্গল করেন তাহলে আপনার মঙ্গল, জোরে বলুন, আগে হবে। আর অমঙ্গল করলে আপনার অমঙ্গল আগে হবে। প্রমাণ কি? দ্রৌপদীর যখন বস্ত্র হচ্ছে, তখন দ্রৌপদী এক হাতে, কিছু মনে করবেন না, দ্রৌপদীর যেদিন বস্ত্র হচ্ছিল, মায়েরা কিছু মনে করবেন না, মেয়েদের যে চার দিন অসুস্থ অবস্থায় থাকেন আপনারা, দ্রৌপদী সেদিন অসুস্থ অবস্থায় ছিল। আশি হাজার চেয়ার বসে আছে, আস্তে, আশি হাজার চেয়ারে আশি হাজার লোক বসে আছে, আরো লোক দাঁড়িয়ে আছে। কি দেখবে? একটা মেয়ের কাপড় টানা হবে বলে। দুঃশাসন চুলের মুঠি ধরে যখন কাপড় টানছে, তখন লক্ষ্য করুন, দ্রৌপদী এক হাতে কাপড়টা ধরেছে, এক হাতে ভগবানকে ডাকছে। সঙ্গে সঙ্গে নারদ বলছে কৃষ্ণকে, কাপড় দাও, তোমাকে ডাকছে। বলছে এক হাতে আমার ওপর ভরসা করেছে, এক হাতে নিজের ওপর ভরসা করেছে। দোনো হাত তুলে যেদিন আমার ওপর ভরসা করবে, যা কিছু আমার বলে সেদিন কাপড় জোগাড় করব। দ্রৌপদী দ্রৌপদী কাপড় হাতটা তুলেছে মা, এই দিয়ে তাকান, দুঃশাসন কাপড় টানছে, কৃষ্ণ কাপড় দিচ্ছে। দুঃশাসন কাপড় টানছে, কৃষ্ণ কাপড় দিচ্ছে। তাকাবেন আমার দিয়ে, খুব দামি কথা। কাপড় টানছে দুঃশাসন আর কৃষ্ণ কাপড় দিচ্ছে। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, শেষে দুঃশাসন দুর্যোধনকে বলছে, দাদা আমি আর পারি না, ক্লান্ত হয়ে গেলাম, জল তৃষ্ণা পড়েছে, তুমি এক কাজ করো, তুমি এবার টান দাও, আমি জলটা খেয়ে আসি। যখন বাড়িতে জল পান করতে গেছে, তখন দুঃশাসন চমকে গেছে। তার স্ত্রী সমেত একশো ভাইয়ের স্ত্রী উলঙ্গ হয়ে চুপচাপ ঘরে বসে আছে। দুঃশাসন তার স্ত্রীকে বলছে, কি গো তোমাদের এই অবস্থা কে করলো? সবার কাপড় নাই, উলঙ্গ হয়ে বসে আছো? সঙ্গে সঙ্গে দুঃশাসন স্ত্রী বলছে, তোমার আর তোমার দাদার জন্য এটা হলো। বলে কেন? দ্রৌপদী কাপড় চাইছে, কৃষ্ণ কাপড় দিচ্ছে, এত কাপড় পাবে কোথায়? আমাদেরগুলো টানছে আর দ্রৌপদীকে দান করছে।
কত দামি দামি কথা আছে বুঝতে পারছেন, আপনাদের যাবার ইচ্ছা নাই, কিন্তু কোনো উপায় নাই। আমার প্রতিদিন গান সাড়ে তিন ঘন্টা পেরিয়ে গেছে, কথা দিয়েছিলাম তিন ঘন্টা, আপনাদের আমাকে উঠাতেই হবে। বেশ ঠিক আছে, একবার বসুন, হাত তুলে উঠবেন না, জোরে বলুন, উঠবেন না, উঠবেন না। ছোট্ট দুঃখী কৃষ্ণদাস বৃন্দাবনে গিয়ে রাধারানীর চরণে নুপুর পেল, রাধারানীকে পরিয়ে দিল, রাধারানী রূপের কথা গাইল। শেষে হৃদয় চৈতন্যের সঙ্গে দুঃখী কৃষ্ণের মিলন হয়ে গেল। আপনারা অনেক রাত্রি পর্যন্ত বসে আছেন, অনেকে ঘুরে ঘুরে বসছেন। ঠিক আছে, আবার কোনোদিন প্রভু যদি কৃপা করে আবার হবে। আপনারা ভালো থাকুন। আমাকে অনেক দূরে যেতে হবে, একবার আজিমগঞ্জ মানে ফারাক্কার কাছে যেতে হবে, অনেক রাস্তা। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, সবাই মিলে হাত তুলে এই গানটি গান। বৃন্দাবনে ভক্ত যখন মিলন করলো, সবাই মিলে একসঙ্গে শ্যামল তনু একসঙ্গে হাত তুলবেন, খুব সুন্দর করে, ফাইন করে, ফার্স্ট ক্লাস হাত তুলবেন একসঙ্গে বসে বসে, তালে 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 তালি। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। শ্যামল তনু যে
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলেছে আমার মদন গোপাল।
আবিরেতে হোলি খেলিছে। ভাইরা আপনারা তাকান, বাঁ দিকে বয়স্ক বাবাজি দেড় ঘন্টা দু ঘন্টা ধরে একরকম দাঁড়িয়ে আছে, কি সুন্দর নাচছে দেখুন। আর আপনার বসে বসে শ্যামল তনু যে হলো, দেখুন তাকিয়ে দেখুন, শুধু কি একশো বছর বাঁচবে নাকি? আরে পাওয়ার চাই শরীরে, কিছু মনে করবেন না, প্রতিদিন গান গাইতে হয় তো প্রতিদিন পাওয়ার রাখতে হয়, যতক্ষণ আসলে থেকে হাত তুলবেন। শ্যামল তনু যে হল আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। তালি
উজানে শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
আবিরে সাথে লইয়ে শ্রীদামে সুদামে যত না রাখা,
সাথে লয়ে শ্রীরাম সুরাম যত না রাখে,
ওই যে সাথে লইয়ে শ্রীদামে সুদামে যত না রাখা,
ওজা যে সাথে লয়ে শ্রীরাম সুদাম যত না রাখাল,
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
সাথে লয়ে শ্রীরাম সুদাম যত না রাখাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
হাতুলে শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিতে আমার মদন গোপাল।
হাতুলে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে শাড়ি।
ওজা যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা দিল নীল রঙে শাড়ি।
ও যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে শাড়ি।
রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা হলো নীল রঙে শাড়ি।
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
ওজা যে রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। ধ্বনি শ্যামল
তনুজে হলো যাবি লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল
তনু যে হলো আবির লাল, হোলি খেলিছে আমার মদন গোপাল। ওজা শ্যামল তনু যে হলো আবির লাল,
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আরে শ্যামল তনু যে হলো আবির লাল, আমার ব্রজের গোপাল।
হোলি খেলিছে
শ্যামল তনু যে হলো আবির লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আচ্ছা, এনারা যখন অনুরোধ করছেন একটা গাইবো, একটু দাঁড়ান, একটা গাইবো, আপনারা একটু নেচে নিন, একটু খিদে পেয়ে যাক জোরে একটা, কিন্তু হাত তুলুন সবাই মিলে একসঙ্গে। দাঁড়ান, এখন পয়সা দেবেন না, হাত তুলুন কৃষ্ণ বলে সবাই একসঙ্গে হাত তুলুন একসঙ্গে, দেখি আপনার কেমন নাচতে পারেন একসঙ্গে। কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
দোনো হাত উঠাকে বাহু তুলে
দুটি বাহু তুলে।
মাইকম্যান মাইকম্যান মাইকম্যানকে ধন্যবাদ জানাই, দারুণ সাউন্ড দিয়েছেন আপনি, দুর্দান্ত। কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
বাহু তুলে
বাহু তুলে
চল রে মন
চল রে মন
বৃন্দাবনে।
বৃন্দাবনে।
আপনাদের মেদিনীপুরের ডিজে অলোক এই জন্য বিখ্যাত, লাইটিং এর সঙ্গে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর, যেটা ও করতে পারে অন্য কার পক্ষে সম্ভব হয় না, দারুণ করে কিন্তু, ধন্যবাদ জানাই। প্রথম কিন্তু আমাকে কীর্তন জগতের এই জায়গাতে ওঠানোর একমাত্র হাত কিন্তু ওর, কারণ ফার্স্ট ওই কিন্তু আমার গানটা ছেড়েছিল আপনাদের মেদিনীপুরের এই ছেলেটি। ধন্যবাদ জানাই, আপনার সবাই মিলে আশীর্বাদ করুন ওকে। হাত তুলুন। কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে। ওয়ান টু থ্রি ফোর তালি।
তালি দিয়ে উলধ্বনি উলধ্বনি। বাহ। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হাত তুলে ওয়ান টু থ্রি ফোর তালিয়া। উলধ্বনি উলধ্বনি উলধ্বনি। এই নামে নেই কোনো চিন্তা, এই নামে নেই কোনো ভাবনা,
চিন্তা ও এ নামে নেই কোনো চিন্তা, এ নামে নেই কোনো ভাবনা,
এই নামে নেই কোনো চিন্তা, এই নামে নেই কোনো ভাবনা।
ও এ নামে নেই কোনো চিন্তা, এ নামে নেই কোনো ভাবনা।
হাত তুলে হাত তুলে
সোনা বদন ঘনে এই নামে গা,
বদন ভরে এই নামে গা,
সোনা বদন ঘনে কৃষ্ণ নামে গা,
বদন ভরে কৃষ্ণ নামে গা।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
হাত তুলবেন, হাত তুলবেন। ওয়ান টু থ্রি ফোর তালিয়া। একসঙ্গে উলধ্বনি, একসঙ্গে হাত তুলে। বাহ। এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি,
ক্লান্তি ও এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে শুধু
এই নামে আছে শুধু এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি,
এই নামে আছে শুধু হাত তুলে,
শুধু শান্তি।
তোমরা বদন হরে নামে গা,
হাত তোলো,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে কৃষ্ণ
বদন ভরে কৃষ্ণ নামে গা।
করোনা কৃষ্ণ কৃষ্ণ না।
দোনো হাত উঠাকে। ওয়ান টু থ্রি ফোর, তালিয়া। বলে হরি তালি, তাই গৌর হরি।
কৃষ্ণ বাহু তুলে চলো না মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে কৃষ্ণ বলে বাহু তুলে
চলো না মন
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না মন বৃন্দাবনে।
জয়।
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি হরে হরে।
তাই গৌর হরি হরি বল।